বলে রাখছি, যারা আমার এই এক্সাম ব্যাচে ভর্তি হতে চাও, আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলছি, গ্রুপের লিংক আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, প্লাস ডেসক্রিপশন বক্সে থাকবে, প্লাস খুবই অল্প মূল্যে থাকবে। গতবারও আমি 250 টাকা নিয়েছিলাম, মেবি 250 টাকা প্রায় মেবি আমাদের এক্সাম ছিল, প্লাস 26টার জন্য আমি 26টা ডাউট সলভিং ক্লাস নিয়েছিলাম। তো এবছর আশা করি খুবই অল্প মূল্যেই আমি সেই কোর্সগুলো লঞ্চ করব। তো তোমরা চাইলে মানে ভর্তি পরীক্ষার আপডেট বা বাকি সকল কিছু চাই মানে জানতে চাইলে দ্রুততার সাথে আমার ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারো। Plus hello everyone, hopefully you are well. তো আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের 2024-25-এর admission পরীক্ষা নিয়ে যাবতীয় খুঁটিনাটি যা কিছু আছে সমস্ত সকল কিছু। তো প্রথম প্রশ্ন, সবাই আমাকে যারা ফেসবুকের মাধ্যমে চিনেন বা গতবার আমি আমার একটা sec admission প্রিপারেশন একটা এক্সাম ব্যাচ চালু করেছিলাম তার মাধ্যমে ছিলেন, ইউটিউবের মাধ্যমে ছিলেন, what ever যেভাবেই ছিলেন, অনেকেই আমাকে এ পর্যন্ত নক দিয়েছেন। মোস্ট প্রবাবলি 10 জনের বেশি আমাকে নক দিয়েছেন যে ভাই সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের 2025 সালের পরীক্ষাটা কবে হবে, অর্থাৎ 2000 HSC 24 batch তাদের জন্য ফার্স্ট টাইম এবং HSC 24-23 batch তাদের জন্য সেকেন্ড টাইমের যে admission পরীক্ষাটা সেটা কবে অনুষ্ঠিত হবে সেই বিষয়ে জানতে চেয়ে অনেকে আমাকে নক দিয়েছে। তো এই বিষয়টা একটু আমি ডাউট ক্লিয়ার করে ফেলি। তোমরা যারা admission পরীক্ষা দিচ্ছ বা admission পরীক্ষার যে অন্যান্য ভার্সিটিতে দিচ্ছ না সেটার জন্য দিবা, তোমরা অলরেডি দেখতে পাচ্ছ যে ঢাবি বলো বা অন্যান্য সকল ভার্সিটির পরীক্ষা কিন্তু আমাদের রমজান মাস অর্থাৎ ঈদের পূর্বেই সেরে নিচ্ছে। শুধুমাত্র বাকি আছে আমাদের জিএসটি। জিএসটি নিয়ে মানে I don't know, GST নিজেও জানে না জিএসটি অ্যাকচুয়ালি কি। আর হইলো আমাদের কৃষিগুচ্ছ, এই দুইটা মোস্ট প্রবাবলি আমাদের ঈদের পরে নিতে পারে। তো যাই হোক, আর বাকি যতগুলো পাবলিক বা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় আছে, ইভেন sust, সবগুলো কিন্তু ঈদের আগেই আমাদের পরীক্ষাগুলো নিয়ে নিচ্ছে। আর যেহেতু সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজ sust অধিভুক্ত, তো সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের পরীক্ষাটা তুমি যদি দেখো বা পর্যালোচনা যদি করি আমরা, তাইলে আমরা দেখতে পারি যে সাস্টের পরেই, অর্থাৎ সাস্টের প্রায় 15-20 দিন পরেই কিন্তু পরীক্ষাটা নিয়ে নিই। তাহলে যেহেতু সাস্টের পরীক্ষাটা আমাদের কি ঈদের পূর্বেই শেষ হয়ে যাচ্ছে, তাইলে আমরা ধরে নিতে পারি আমাদের সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের যে 24-25 শিক্ষাবর্ষ অর্থাৎ 25-এর পরীক্ষাটা ঈদের পরপরই শুরু হয়ে যাবে। এখন তাইলে যদি ঈদের পরপরই শুরু হয়ে যায় তাহলে সার্কুলার কবে দিতে পারবে? তো এই বিষয়ে 100% আমি কেন কেউই বলতে পারবে না, শুধুমাত্র প্রশাসনের যারা আছেন তারা বাদ। তো আমি আমাদের প্রিন্সিপাল স্যারের সাথে কথা হয়েছিল একদিন, তো উনি বলছিলেন আর কি, একদিন আমাকে বলছিলেন যে ওনারা ওই admission পরীক্ষার যে আপনাদের যে admission পরীক্ষা সেইগুলো নিয়েই সাস্টের সাথে আলোচনা করছেন, পর্যালোচনা করছেন। তো এখান থেকে আমি একটা আইডিয়া পাইলাম যে তোমাদের যে ভর্তি পরীক্ষা সেটা নিয়ে এখনো আলোচনা চলছে। তো মোস্ট প্রবাবলি রমজান মাসে বা ঈদের পরপরই তোমাদের কিন্তু ভর্তি সার্কুলার দিয়ে দিতে পারে। তাহলে যেহেতু ঈদ আমাদের এপ্রিলের শুরুর দিকে অর্থাৎ ফার্স্ট উইকে ঈদটা পড়ছে, সেহেতু আমরা ধরে নিতে পারি আমাদের পরীক্ষাটা যদি রমজান মাসে সার্কুলার দিয়ে দেয় তাহলে এপ্রিলে পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা খুব বেশি। আর যদি রমজান মাসে সার্কুলার না দেয় তাহলে মের সেকেন্ড উইক পরীক্ষা হওয়ার প্রবাবিলিটি বা সম্ভাবনা সবচেয়ে বেশি। এটা হলো আমার থিঙ্কিং, জাস্ট অ্যাজাম্পশন, আর কোনো কিছুই না। সো এইটাকে 100% সত্য ধরে নিবা এমন কোনো চিন্তা ভাবনা করার কোনো কারণ নাই, ঠিক আছে? জাস্ট আনঅফিসিয়ালি জাস্ট আমার আইডিয়া থেকে আপনাদের সাথে শেয়ার করছি। তো এই ছিল আমাদের পরীক্ষা কখন হবে বা হতে পারে এই বিষয়ে ছোট্ট একটা কথা। এখন চলেন তাইলে এই যে সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের এইখানের পরীক্ষার প্রিপারেশনটা কিভাবে নিব, অ্যাকচুয়ালি কিভাবে নেওয়া উচিত। অনেকের সিজিপিএ কম, এখন দেখেন কারা এইটার পরীক্ষা নেবে। ফার্স্ট অফ অল ভাই, যদি আপনার সিজিপিএ 7.5, অর্থাৎ আপনার যদি দুইটা এসএসসি এবং এইচএসসি এই দুইটা মিলিয়ে যদি 7.5 এর নিচে থাকে তাহলে এখানে হয়তো বা আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। গত বছরের সার্কুলার যদি দেখে নেন তাইলে আপনি বুঝতে পারবেন। তারপর গত বছরের সার্কুলার অনুসারে যদি আমি বলি, যদি আপনার ফিজিক্স, কেমিস্ট্রি, হায়ার ম্যাথ এবং ইংরেজি এই চারটা বিষয়ের মধ্যে কোনোটা যদি ব্রিগেড অর্থাৎ 3 পয়েন্টের নিচে থাকে তাইলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না, ঠিক আছে? তো আপনার যদি এইটা জাস্ট গত বছরের সার্কুলার অনুসারে আমি বলছি, তো আপনার যদি এই চারটা সাবজেক্টে আপনার ন্যূনতম 3 এর উপরে থাকে অর্থাৎ 3 আপ থাকে এবং আপনার জিপিএ যদি টোটাল জিপিএ এসএসসি প্লাস HSC এই দুইটাই মিলিয়ে যদি আপনার 7.50 এর উপরে থাকে তাহলে আপনি প্রিপারেশন শুরু করতে পারেন। এখন অনেকের ডাউট যে ভাই আমার তো জিপিএ কম, তাইলে কি আমি মানে সেকে চান্স পাইব? ভাই দেখেন, জিপিএ কম কি বেশি এটা ম্যাটার করে না, কারণ সেকের ক্ষেত্রে জিপিএ মার্ক মাত্র 20। আর মজার বিষয় হচ্ছে সেকে যেহেতু নেগেটিভ মার্কিং নেই সেহেতু আমাদের জিপিএ কম এটা নিয়ে আমাদের মানে ফেড আপ হওয়ার কোনো কারণ দেখি না। যেহেতু নেগেটিভ মার্কিং নেই প্লাস আমাদের জিপিএ কম, সেহেতু আমরা যে জিনিসটা করতে পারি, আমাদের যে মূল যে 100 মার্কসের পরীক্ষা হয় সেই পরীক্ষা একটু বেটার করার চেষ্টা করবো। তো একটু বেটার করার চেষ্টা করবো। এখন প্রশ্ন হচ্ছে আমি কিভাবে বেটার করব, এইটা হইলো আমাদের প্রশ্ন। তো আমি যেভাবে বেটার করতে পারি তা হলো যে, যেহেতু সেকের মধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি, হায়ার ম্যাথ এবং ইংরেজি এই চারটা বিষয়ের পরীক্ষা হয়, এবং ইংরেজি তুমি বিশ্বাস করবে না, ইংরেজি একবারে বেসিক লেভেলের প্রশ্নগুলো দিয়ে দিই, একবারে বেসিক লেভেলের, দু একটা ডিপ থাকতে পারে, বাট আপনার যে 20টা প্রশ্ন থাকবে এই 20টার মধ্যে আপনি দেখবেন যে 15টার মতো এমসিকিউ আপনি অনায়াসে পারেন। এবং ওই যে আপনার যে ইংরেজি যে প্রশ্নটা, এই প্রশ্নের মধ্যে আপনি দেখবেন যে বেশ কয়েকটা অপশন থাকে। তো এইখানে আপনাদের একটা ট্রিক্স বলে দিই আমি, যদি আপনি না পারেন এবং অপশন যদি দেওয়া থাকে আপনার মাথায় যা আসবে তাই লিখে দিবেন, ঠিক আছে? তাই লিখে দেবেন, কারণ নেগেটিভ মার্কিং নেই। তো নেগেটিভ মার্কিং নেই, ওয়াই আমি সেরে আসবো, তো সেরে আসার কোনো কারণই নেই। আচ্ছা ফাইন।
তাইলে বুঝলাম যে ইংরেজিটা আমাদের একটা মানে রেজাল্ট ভালো করার জন্য একটা রোল মডেল হতে পারে আর কি, যেহেতু আমাদের মার্কস বেশি তুলতে হবে। তো ইংরেজির কিভাবে প্র্যাকটিস করবো বা ইংরেজির কি কি জিনিস পড়া উচিত, যদি আমার নিজের ক্ষেত্রে হয়, আমি যখন ভর্তি পরীক্ষা দিছিলাম সেকে, আমি অটো ফার্স্ট ব্যাচ, বর্তমানে আমি থার্ড ইয়ারে আছি। সো আমি যখন ভর্তি পরীক্ষা দিছিলাম ইংরেজি সম্পর্কে জিরো নলেজ ছিল। এখনো স্টিল now আমার ইংরেজি এতটা ভালো না, যদিও আমি ইংরেজি মিডিয়ামে পড়ছি, মানে সেকে সবগুলো ইংরেজি মিডিয়ামে, তবুও আমি আমার ইংরেজি মানে আমি বিশ্বাস করি আমার ইংরেজি জিরো। তো ইংরেজি বিষয়ে এত পেন খাওয়ার কোনো কিছুই নেই। ইংরেজির যে জিনিসটা আছে বেসিক যে ইংলিশগুলা, বেসিক ইংলিশ, যেমন ক্লাস 9-10 আমরা যে গ্রামাটিক্যালের বেসিক রুলস গুলা পড়ছি, তারপর ইন্টারমিডিয়েটের জন্য যে গ্রামাটিক্যালের বেসিক রুলস গুলা পড়ছো, এইগুলাই। এখানের মধ্যে কি কি থাকে? এখানের মধ্যে নারেশন থাকে, এখানের মধ্যে রাইট ফর্ম ভার্বস আছে, এখানের মধ্যে সাফিক্স প্রিফিক্স আছে, এখানের মধ্যে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সেস আছে, চেঞ্জিং সেন্টেন্সেস আর কি, এখানের মধ্যে active to passive, passive to active, এইগুলা ডিগ্রি চেঞ্জিং আছে, জাস্ট এইগুলা। এখন তাইলে কিভাবে প্রস্তুতি নিবা? প্রস্তুতির জন্য একটা লিগ্যাল ওয়ে বলে দিই, ভার্সিটি ক যে প্রশ্ন ব্যাংক আছে, এই ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা ফলো করতে পারো। জাস্ট ইংরেজির জন্য না, সকল সাবজেক্টের জন্য তুমি ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক থামা থামা করে ফেলো, থামা থামা যাকে বলে আর কি, ওই লেভেলে, ওই বায়োলজি মানে আমরা মেডিকেলের ক্ষেত্রে আমরা আছে না টার্মগুলো থামা থামা করে ফেলি, ওই থামা থামা করে ফেলো, দেখবা সেই সেই ওকে। যাই হোক, তো ইংরেজির ক্ষেত্রে বিশেষ করে ভার্সিটি যে ক প্রশ্ন ব্যাংক আছে, এই ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক ইংরেজির জন্য মাস্ট বি A to Z শেষ করে নাও। অন্য কোন সাবজেক্ট কিভাবে শেষ করবে জানি না, বাট ইংরেজির জন্য ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক তোমার কাছে আমার মতে বেটার অপশন। ঠিক আছে? তো আমাদের ইংরেজির বিষয়টা গেল। তারপর হলো কেমিস্ট্রি, ফিজিক্স, হায়ার ম্যাথ। এই কেমিস্ট্রি, ফিজিক্স, হায়ার ম্যাথ এগুলো ভার্সিটি ক স্ট্যান্ডার্ডের প্রশ্ন ব্যাংক থেকেই আসে, সো এইগুলো নিয়ে পেন খেতে হবে না। এখন চলো বুঝতে পারলাম কিভাবে প্রিপারেশন নিব। তো গতবারও আমি তোমাদের মানে তোমাদের যে সিনিয়র, বর্তমানে তোমরা যদি চান্স পাও তাহলে তোমাদের যে ইমিডিয়েট সিনিয়র হবে তাদের একবার শেষের দিকে এসে আমি একটা পরীক্ষার ব্যাচ চালু করেছিলাম এবং সেখানে আমি কিছু এক্সাম নিছিলাম, কিছু বলতে বেশ কয়েকটা এক্সাম নিছিলাম। তোমরা আমার learn with biplob গ্রুপে গেলে সেখানে এক্সামের শিডিউল বা অনেক কিছু পেয়ে যাবে। আমি ডেসক্রিপশনে সেই গ্রুপের লিঙ্কটা দিয়ে দিব, প্লাস তাদের যে কি কি টাইপের এক্সামগুলো নিছিলাম সেগুলো আমি দেখিয়ে দিব, মানে রুটিনগুলো দিয়ে দিব, তাইলে বুঝতে পারবা যে আমি কিভাবে এক্সাম নিছিলাম। সবগুলোই অনলাইন ভিত্তিক ছিল, এক্সামগুলো পিডিএফ প্রোভাইড করছিলাম, তারা এক্সাম দিছিল ডক্সে, দেন আমি রেজাল্ট সাবমিট করছিলাম এবং আমি যদি আমার ব্যস্ততা থাকুক আমি টাইম টু টাইম তাদের রেজাল্ট রাত 12টার মধ্যে আমি সাবমিট করার ট্রাই করছিলাম। কারণ টাইম মেনটেন করলে একটা জিনিস কাজ করে, আমাদের মধ্যে একটু থিঙ্কিং থাকে, আমাদের যে দুর্বলতা, যে রুটিনটা দেই ওই রুটিন অনুযায়ী আমাদের সলভ করার সময় থাকে। তো আমি এখানের মধ্যে অনলাইন এক্সাম নিছিলাম, প্লাস ওই অনলাইন এক্সামের যে ডাউট সলভিং আছে এগুলো নিছিলাম। এখন মনে হইতে পারে যে অনেকেই আমাকে বলছিল যে ভাই আমরা তো অনেকে বেসিক দুর্বল বা অনেক কিছু দুর্বল, তাদের জন্য আমি জুম লাইভ ক্লাস রাখছিলাম, প্লাস রেকর্ডিং ক্লাস রাখছিলাম, এগুলো সব আমার ইউটিউবের প্লে লিস্টে পেয়ে যাবা। গতবারের যতগুলো পেইড ক্লাস ছিল সবগুলোর প্লেলিস্ট আমি একবার ফুল ফ্রি করে দিছি, তোমরা যা খুশি তাই দেখতে পারো, যাদের ইচ্ছা তারা সেইগুলো দেখতে পারো। আহামরি ডিফারেন্স কোনো কিছুই নেই, এই বছর আহামরি ডিফারেন্স কোনো কিছুই থাকবে না। জাস্ট আমি লাইভ এক্সাম নিব, ওই লাইভ এক্সাম নিলে জাস্ট এক্সাম নিলে সবার সাথে তোমার একটা কম্পারিজন করতে পারবে, মানে একটা প্রতিযোগিতা প্রতিযোগিতা ভাইব থাকবে আর কি, আর কোনো কিছুই না। আর যদি তুমি চাও যে না দরকার নাই, তোমার যা আছে ভার্সিটি কো দিয়ে তুমি পারবা, it's okay, best of luck. আর আমি বিশ্বাস করি তুমি সেটাই পারবা, কারণ আমি নিজেও কোনো কিছু পড়ি নাই আর কি সেই লেভেলের। ওকে, আর যারা ভার্সিটি প্রস্তুতি নিচ্ছ তাদের তো পড়ারই প্রয়োজন মনে পড়ে না, মানে আমার মনে হয় না আর কি। তো এই ছিল আর কি বিষয় যে সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের। তো তোমাদের জন্য আবার বলে রাখছি, যারা আমার এই এক্সাম ব্যাচে ভর্তি হতে চাও, আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলছি, গ্রুপের লিংক আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, প্লাস ডেসক্রিপশন বক্সে থাকবে, প্লাস খুবই অল্প মূল্যে থাকবে। গতবারও আমি 250 টাকা নিয়েছিলাম, মেবি 250 টাকা প্রায় মেবি আমাদের এক্সাম ছিল, প্লাস 26টার জন্য আমি 26টাই ডাউট সলভিং ক্লাস নিয়েছিলাম। তো এবছর আশা করি খুবই অল্প মূল্যেই আমি সেই কোর্সগুলো লঞ্চ করব। তো তোমরা চাইলে মানে ভর্তি পরীক্ষার আপডেট বা বাকি সকল কিছু চাই মানে জানতে চাইলে দ্রুততার সাথে আমার ডেসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারো, প্লাস আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হতে পারো, প্লাস ভালো লাগলে চ্যানেলটার পাশে রাখতে পারো সাবস্ক্রাইব করে। তো এই ছিল। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশনে, চাইলে আমাকে নক দিতে পারো। ধন্যবাদ সবাইকে, ভালো কাটুক তোমাদের জার্নি।